আসছে নীলষষ্ঠী। সন্তানের মঙ্গল কামনায় কবে এই ব্রত রাখবেন বাংলার মায়েরা? কিভাবে শুরু হলো নীল ষষ্ঠীর ব্রত পালন? নীল ষষ্ঠীর দিন ভুলেও কোন কোন কাজ করবেন না? আয় উন্নতি বৃদ্ধি করতে নীল ষষ্ঠীর দিন কিভাবে মহাদেবকে সন্তুষ্ট করবেন জেনে নিন। বছর ঘুরে ফের চলে এলো নীলষষ্ঠী। চৈত্র সংক্রান্তির আগের দিন পালন করা হয় নীলষষ্ঠী। সাধারণত সন্তানের মায়েরা এই পুজো করে থাকেন। মহাদেব শিবকে পুজো দিয়ে সন্তানদের সুখ শান্তি প্রার্থনা করে থাকেন মায়েরা। এই বছর আগামী চোদ্দই এপ্রিল রবিবার পালিত হবে পয়লা বৈশাখ। তার আগের দিন তেরোই এপ্রিল শনিবার হলো চৈত্র সংক্রান্তি এবং তার আগের দিন বারোই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার হলো নীলষষ্ঠী। সারাদিন উপোস থেকে সন্ধে শিবের মাথায় জল ঢালতে হয়। কিন্তু এই পুজোর নেপথ্য কাহিনী কি? এই দিনটিতে কোন কোন নিয়ম পালন করা উচিত, চলুন জেনে নেওয়া যাক। কথিত আছে, পুরাকালে এক বামুন এবং বামুনি সমস্ত বার ব্রত পালন করতেন, কিন্তু তা সত্ত্বেও তাদের সন্তান জন্মানোর পর বেশি দিন বাঁচত না। একদিন কাশীতে গঙ্গা স্নান করে ঘাটে বসে কাঁদতে থাকেন তারা, যা দেখে বৃদ্ধা বামুনির বেশ ধরে মা ষষ্ঠী আবির্ভূত হন। জিজ্ঞেস করেন, তোরা কাঁদছিস কেন? দুজনে নিজেদের দুঃখের কথা জানান। মা ষষ্ঠী ফের জানতে চান, তোরা কি নীলষষ্ঠী করেছিস? বামুনি জিজ্ঞেস করেন, এটি কোন ব্রত? তখনই মা ষষ্ঠী বলেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস ধর্ম পালন করে শিব পুজো করতে হবে। এরপর সংক্রান্তির আগের দিন উপোস থেকে সন্ধে লীলাবতীর পুজো দিয়ে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি চালাতে হবে। মা ষষ্ঠীকে প্রণাম করার পর উপোস ভঙ্গ করতে হবে। সন্তানের দীর্ঘ জীবনের জন্য নীলষষ্ঠী করতে হয়। মা ষষ্ঠীর কথা মতন নীলষষ্ঠী করে ভাগ্য ফেরে বামুন বামুনির। সন্তানরা দীর্ঘ জীবন পায়, সেই থেকে এই পুজোর প্রচলন শুরু। এবারে বলি এই পুজোতে কি কি প্রয়োজন। উপকরণের মধ্যে রয়েছে পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি। পারলে এর সঙ্গে মিশিয়ে নিন কিছু কালো তিল এবং সিদ্ধি পাতা। এছাড়া গঙ্গা জল, কাঁচা আম, আকন্দ ফুল, ধুতরা এবং নীল অপরাজিতা। তবে ভোলে বাবা একটা বেল পাতাতেই কিন্তু সন্তুষ্ট, এ কথা আমরা সবাই জানি। এবারে বলি কিভাবে পুজো করবেন। খুব যত্ন করে নিয়ম মেনে করতে হবে পুজো। সারাদিন উপোস করে সন্ধেবেলায় শিবের মাথায় জল ঢালতে হয়। প্রথমে পঞ্চামৃত দিয়ে করে নিন শিবের অভিষেক। তারপর গঙ্গা জলে অথবা ডাবের জল দিয়ে বাবাকে স্নান করান। শিব পুজোতে খুব বেশি উপকরণ না লাগলেও যেটি ছাড়া পুজো অসম্পূর্ণ তা হলো বেলপাতা। বেলপাতা অর্পণের সময় লক্ষ্য রাখুন তিনটি পাতাই যেন থাকে। এরপর সাদা চন্দন, ফুল, গোটা শস্য দিয়ে পুজো শুরু করুন। সঙ্গে আপনার সন্তানের মঙ্গল কামনার জন্য অবশ্যই জ্বালান একটা ঘিয়ের প্রদীপ। নীল ষষ্ঠীর দিন শিবের মাথায় জল ঢালার পর বেলপাতা, ফুল, একটা ফল ছুঁয়ে রাখতে হয়। এরপর আকন্দ বা অপরাজিতার ফুল অর্পণ করতে হবে। পুজোর সময় সন্তানের নামে আপনি চাইলে মোমবাতিও জ্বালাতে পারেন।
উপোস ভাঙার পর ভাত কিংবা আটার তৈরি খাবার খেতে নেই। ফল, সাবু, ময়দার তৈরি খাবার খান। অনেকে এদিন সন্দক লবণ খেয়ে থাকেন, সেই নিয়ম মানাও অত্যন্ত শুভ।